জীবনে যখন সময় খারাপ চলে তখন ধোঁকা দেওয়া লোকের অভাব হয় না, কিন্তু খারাপ পরিস্থিতির মধ্যেও নিজেকে কিভাবে সফল করা যায় তার কৌশল আজকের এই কাহিনীতে বলবো। জীবনে কখনো না কখনো সকলেরই সময় খারাপ আসে। এই খারাপ পরিস্থিতিতে মনের মধ্যে নানা বিভ্রান্তমূলক সিদ্ধান্তের কথা মাথায় আসে। আর কিছু মানুষ থাকে, তারাও সেই সুযোগের ব্যবহার করেন বা কিভাবে ধোঁকা দেওয়া যায় তার চক্রান্ত করেন। এই পরিস্থিতির মোকাবিলা বা এই পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত কিভাবে নেওয়া যায় এই গল্পটি থেকে খুব সহজেই জানতে পারবে। অনেক সময় আগে একটি নগরে একটি লোক তার পরিবার নিয়ে বসবাস করতেন। লোকটি বাঁশি বাজাতে পারদর্শী ছিলেন। তিনি এত সুন্দর বাঁশি বাজাতে জানতেন যে সেই বাঁশির সুরে বনের সুন্দর সুন্দর পাখি তার কাছে চলে আসত। লোকটি সেই পাখি ধরে এনে বাজারে গিয়ে বিক্রি করে যা টাকা ও রোজগার করতেন সেই টাকা দিয়েই তার সংসার চলত। তার পাখি ধরার কৌশল ছিল একটু বিচিত্র ধরনের। সে বনে গিয়ে যেখানে বড় বড় লম্বা লম্বা গাছ থাকত সেখানে কোনো এক গাছের নিচে বসে নিজেকে ঝোপঝাড়ের মধ্যে লুকিয়ে নিত। আর তার কাছে একটি ফাঁদ থাকত। সেই ফাঁদ খুব কৌশল করে বিছিয়ে রাখত। ঝাড়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে সে মধুর সুরে বাঁশি বাজাতে থাকত। তার বাঁশির আওয়াজে পাখিরা সেখানে আসতে শুরু করত। সেই ওই ঝাড়ের আড়ালে খুব স্থির হয়ে অনেকক্ষণ নড়াচড়া না করে থাকতে হতো। আর যখনই পাখিগুলি তার ফাঁদের চারিপাশে ঘোরাফেরা করতে করতে ফাঁদে পা রাখত, অমনি ফাঁদের দড়িতে টান পড়ে পাখিরা আটকে যেত। তখন সে ওই পাখি ধরে একটি খাঁচার মধ্যে ভরে নিয়ে বাজারে চলে যেত। আর সুন্দর দেখতে পাখি বাজারে বিক্রি করে বেশ ভালো উপার্জন করতে পারতেন। এইভাবেই তার দৈনন্দিন জীবনযাত্রা চলতে থাকত। পরিবারে তার বউ ও একটি 15 বছরের সন্তান ছিল। এভাবে তার দিন চলতে থাকে। একদিন হঠাৎ তার শরীর অসুস্থ হয়ে পড়ে। বেশ কিছুদিন এভাবে অসুস্থ থাকার পর তিনি হঠাৎ করে মারা যান। তার পরিবারে শোকের ছায়া নেমে আসে। দীর্ঘদিন অসুস্থতা ও মৃত্যুতে তাদের পরিবারে আর্থিক অভাব শুরু হয়। তাদের কিভাবে সংসার চলবে তাদের মাথায় আসছিল না। তারা খুব দুশ্চিন্তার মধ্যে ভুগতে শুরু করেন। অবশেষে সেই লোকটির ছেলে তার মাকে বলল, মা, কাল আমি নিজে বনে যাব আর বাবার মতন করে বাঁশি বাজিয়ে পাখি ধরে এনে বাজারে গিয়ে বিক্রি করে উপার্জন করে আনব। বালকটির নাম হলো অজয়। তার মা বলল, অজয়, দেখো, আমি তোমাকে বাধা দেব না, কিন্তু বনের মধ্যে নিজেকে নিরাপদ রেখে কাজ করো, কারণ তুমি যথেষ্ট বড় হয়ে গেছো। মাথা সর্বদা ঠান্ডা রাখবে, ধৈর্য সংযত রাখতে সক্ষম হও, কারণ তোমার যে পেশা সেটা ধৈর্য সংযমই হলো একমাত্র মূলধন। বনের মধ্যে অনেক আপদ বিপদের ভয়ও থাকে, নিজেকে নিরাপদ রাখবে।
পরের দিন অজয়ের মা অজয়কে কিছু শুকনো খাবার একটি পুঁটুলিতে বেঁধে দিলেন। অজয় বাঁশি, ফাঁদ, খাঁচা ও খাবারের পুঁটুলি কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল। অজয়ের কৌশল জানা থাকলেও তার পারদর্শিতার অভাবে সে প্রতিদিনই ব্যর্থ হয়ে বাড়ি ফিরে আসে। অজয়ের মা বারবার মনে করিয়ে দেন, অজয়, তোমার পেশায় ধৈর্য, সংযম ও বিচক্ষণতাই হলো একমাত্র পুঁজি। তুমি ব্যর্থ হওনি, কারণ তুমি এখনও পারদর্শী নও। তোমার বাবাও কিন্তু এক দুদিনেই সফল হতে পারেননি, তিনি অনেক ব্যর্থতার দিনের সম্মুখীন হয়েছেন। এইভাবে অজয় টানা প্রায় এক মাস ব্যর্থতার পর একদিন একটি তোতা ধরতে সমর্থ হয়। সেটি বাজারে গিয়ে বিক্রি করে প্রথম উপার্জন করে। প্রথম উপার্জনের টাকা মায়ের হাতে দিয়ে অজয় খুব খুশি অনুভব করে। কিন্তু সেই খুশি দীর্ঘস্থায়ী নয়। পরের দিন থেকে ধারাবাহিকভাবে 4 দিন ব্যর্থ হয়। পঞ্চম দিন অজয় এক অতি সুন্দর ভিন্ন রঙের পালকযুক্ত পাখি ধরতে সক্ষম হয়। সে পাখিটি অজয় না বিক্রি করে বাড়ি নিয়ে যায় তার মাকে দেখানোর জন্য। অজয়ের মা ওই পাখিটি দেখে ভীষণ খুশি হয়। পরের দিন সকালে অজয় দেখে ওই পাখিটি একটি সুন্দর ভিন্ন রংযুক্ত ডিম দিয়েছে। অজয় ওই ডিম বাজারে গিয়ে বিক্রি করতে চায়। বাজারে এক অতি ধূর্ত দোকানদার ছিল। সে ওই ডিম অজয়ের কাছে দেখে ফেলে। ধূর্ত দোকানদার অজয়কে ডাকতে থাকে। অজয় কিন্তু জানতো সে ওই দোকানদার কিন্তু খুব ধূর্ত। অজয় ওই দোকানদারকে গিয়ে দেখা করে। দোকানদার বলেন, এই ডিম আমি ক্রয় করি, তুমি আমাকে বিক্রয় করতে পারো। অজয় বলেন, এই ডিমের মূল্য 15 টাকা লাগবে। দোকানদার বলেন, হ্যাঁ ঠিক আছে। এই বলে অজয়কে 15 টাকা দিলেন। পরের দিন অজয় দেখল ওই পাখিটি পরের দিন সকালে আবার একটি ডিম পেড়েছে। অজয় পুনরায় বাজারে গিয়ে ওই দোকানদারকে ডিম বিক্রি করে। খুব সহজেই ওই দোকানদার অজয়কে পয়সা দিয়ে দেয়। অজয় এভাবে বেশ কিছুদিন ডিম ওই দোকানদারকে বিক্রি করে আসে। এবার অজয়ের মনে একটু সন্দেহের দানা বাঁধে। শুনেছি ওই দোকানদার খুব ধূর্ত, কিন্তু কোনো রকম দাম দর না করেই 15 টাকা দিয়ে ডিম অতি সহজেই আমার কাছে কিনে নেন কেন? পরের দিন অজয় ডিম ওই দোকানদারকে দেওয়ার পর দেখতে লাগলো, দেখা যাক ওই দোকানদার ওই ডিম নিয়ে কি করছেন। অজয় দেখল ওই দোকানদার ডিম নিয়ে সোজা রাজপ্রাসাদের দিকে গিয়ে রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করলেন। অজয় সাহস করে প্রাসাদের এক প্রহরীকে জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি প্রতিদিন রাজপ্রাসাদে কেন আসেন? প্রহরী একটু অবাক হলেন আর তাকে বললেন, উনি রাজামশাইকে ডিম দিতে আসেন। অজয় বললেন, পাখির রঙিন ডিম তো? প্রহরী বললেন, হ্যাঁ। অজয় বাড়ি ফিরে চলে আসে ও পরের দিন সে নিজে ওই ডিম রাজামশাইকে বিক্রি করতে চান। কিন্তু আশ্চর্য হলো, অজয় ওই ডিম রাজাকে বিক্রি করে 200 টাকা পেলেন।
অজয় একদিকে আনন্দিত হলেন, আবার একটু আশ্চর্য হলেন। আশ্চর্য হলেন এই মনে করে যে দোকানদার ওই ডিম 15 টাকায় ক্রয় করে 200 টাকায় বিক্রি করেছে, তার মানে কত মুনাফা করেছে। এদিকে ওই ধূর্ত দোকানদার অজয়ের ডিম বিক্রির ব্যাপারে জানতে পারে। সে বুঝতে পারে অজয় খুব চতুর ছেলে, অজয়ের কাছে আর ডিম ক্রয় করা সম্ভব নয় ও মুনাফা করাও সম্ভব নয়। সেই জন্য সে এক ষড়যন্ত্র করলেন। সে সোজা রাজ দরবারে গিয়ে উপস্থিত হলেন আর রাজামশাইকে বললেন, আপনারা টাকা খরচ করে ডিম কেনার কি প্রয়োজন রাজামশাই? আপনি অজয়কে বলুন তার কাছে যে পাখিটা আছে সেই পাখিটাই আপনাকে দিয়ে দিতে। রাজা অজয়ের বাড়িতে প্রহরী পাঠিয়ে পাখি আনতে পাঠালেন। অজয় বুঝতে পারল এই কাজ ঠিক ওই দোকানদারের, কারণ রাজা একটু মোটা বুদ্ধির, ওনার মাথায় কখনোই আসবে না ডিম কোথা থেকে আসছে। রাজার হুকুম, তাই অজয়কে মানতে হলো। পরের দিন অজয় আবার বনে গিয়ে পাখি ধরতে শুরু করল। অজয় কিন্তু ভেঙে পড়ল না। অজয় এখন ঠিক তার বাবার মতন অভিজ্ঞ ও পারদর্শী হয়ে পড়েছে। সে কখনো তোতা, কখনো ময়না, কখনো বুলবুল পাখি ধরে সে বাজারে গিয়ে বিক্রি করে। তা থেকে যা উপার্জন হয় তাতে তার মা ছেলের সংসারে অনায়াসে কেটে যায়। নগরে খুব অল্প সময়ের মধ্যেই নিজের নাম করে ফেলেছে অজয়। কারো যদি পাখি পোষার শখ থাকে তবে সকলে অজয়ের কাছে এসে কিনে নিয়ে যেত। এইসব ওই দোকানদার সব পরিলক্ষিত করে। একদিন অজয়কে ডেকে ওই দোকানদার বললেন, তুমি আমাকে পাখি ধরে এনে দিও, আমি তোমাকে বেশ ভালো দাম দেব। অজয় বুঝতে পারল ওই দোকানদার নিশ্চয় তাকে ঠকিয়ে বেশি দামে বিক্রি করবে। সুতরাং অজয় না করে দিল। দোকানদার বেশ ক্রুদ্ধ হল। আবার সে একটা ষড়যন্ত্র করল। রাজার কাছে গিয়ে উপস্থিত হলেন আর রাজাকে বললেন, মহারাজ, আপনি যে পাখিটা কিনেছেন সেটা একা থাকার কারণে মনে মনে দুঃখী হয়ে পড়েছে। কিছুদিন পর ডিম দেওয়া বন্ধ করে দেবে। আপনি অজয়কে বলুন ওই পাখিটির এক সঙ্গী এনে দেবে, তাহলে এই পাখি আর দুঃখী থাকবে না। রাজা দোকানদারের এই কথা বিশ্বাস করে অজয়কে ডেকে পাঠিয়ে আদেশ করলেন এবং অজয়কে 15 দিনের মধ্যে পাখি এনে দিতে বললেন, না হলে মৃত্যুদণ্ড দেয়া হবে এই হুকুম করলেন। অজয় আবারও বুঝতে পারলেন এই কাজ ঠিক নিশ্চয় ওই দোকানদারের। কিন্তু অজয় মন থেকে ভেঙে পড়ল না। সে তার মাকে সমস্ত ঘটনা গিয়ে বলল। তার মা তাকে উৎসাহ দিলেন। পরের দিন অজয় আবার পাখি ধরার সরঞ্জাম নিয়ে বেরিয়ে পড়ল। টানা 12 দিন পর অজয় ঠিক ওই ধরনের পাখি ধরতে সমর্থ হল। সে ওই পাখি নিয়ে রাজাকে দিয়ে এলো। অজয়ের এই হেন পারদর্শিতা দেখে দোকানদার খুব আশ্চর্য হলো আর মনে মনে খুব হিংসে করতে শুরু করল।
দোকানদার বুঝতে পারলেন অজয় খুব বুদ্ধিমান ও কর্মঠ। তার বিচক্ষণ বুদ্ধিমত্তা তার জন্য হয়তো ভবিষ্যতে বিপদ ডেকে আনতে পারে। তাই অজয়ের কাছে নিজেকে রক্ষা করার জন্য দোকানদার আবার একটি ষড়যন্ত্র করার উপায় খুঁজতে শুরু করল। হঠাৎ একদিন দোকানদার এক বয়স্কর কাছে জানতে পারে এই ধরনের পাখি দূরের এক পাহাড়ের ওপর একটি ফুলের বাগান আছে, সেখানেই থাকে। ওই বাগানে সুখপুষ্প নামক এক ধরনের ফুল, সেই ফুলের গন্ধে ওই পাখি বছরে একবার হলেও সেটা শুকে আসে, না হলে এই পাখি মারা যায়। এই সুযোগকে কাজে লাগিয়ে দোকানদার আবার রাজার কাছে যায় আর রাজাকে বলেন, মহারাজ, আপনি হয়তো জানেন না, এই পাখি সুখপুষ্প নামক গন্ধ ছাড়া বাঁচতে পারে না। মহারাজ বলেন, আপনি তাহলে সেই সুখপুষ্প এনে দিন। দোকানদার বলেন, এই পুষ্প একমাত্র অজয়ই আনতে পারে, কারণ ওই পাখি অজয়কে ধরা দিয়েছে, অজয়ের মধ্যে সেই গুণ আছে। আপনি অজয়কে ডেকে পাঠান ও তাকে সেই সুখপুষ্প আনার আদেশ দিন মহারাজ। দোকানদার মনে মনে খুব আনন্দিত হতে থাকে, এবার অজয়কে জব্দ করা যাবে। এদিকে রাজদরবার থেকে অজয়কে ডেকে পাঠানো হয়। অজয়কে আদেশ দেওয়া হয় ওই সুখপুষ্প নিয়ে আনার জন্য। অজয় সেই সুখপুষ্পের ব্যাপারে কিছুই জানা ছিল না। অজয় কৌতূহল প্রসঙ্গে কোনো প্রশ্ন করার আগেই অজয়কে আর কিছুই বলতে দেওয়া হয় না। এক মাস সময় দিয়ে অজয় ও তার মায়ের শিরচ্ছেদ করার আদেশ দায়ের করা হয়। অজয় বিচলিত মনে বাড়ি ফেরার পথে গ্রামের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের ওই ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। অবশেষে সেই বৃদ্ধ ব্যক্তির সন্ধান পান। বৃদ্ধ ব্যক্তি অজয়কে বলেন, ওই পাহাড়ে তুমি অনায়াসে চলে যেতে পারবে, কিন্তু সেই বাগানে তুমি ঢুকতে পারবে না, কারণ ওই বাগান ব্রহ্ম রাক্ষস পাওয়া দেয়। আশেপাশে তোমাকে দেখতে পেলে তুমি ওর শিকার হয়ে যাবে। অজয় আরও বিচলিত হয়ে পড়ল, কিন্তু দৃঢ় প্রতিজ্ঞা করল, যেমন করে হোক এই কাজ তাকে করতেই হবে, না হলে মায়ের মৃত্যুদণ্ডের জন্যে নিজেই দায়ী হয়ে পড়বে। অজয় বাড়ি ফিরে যায়। মাকে কিছু না বলে একটি বিশেষ কাজে বাইরে যেতে হবে বলে মায়ের আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়ে। কয়েকদিন যাত্রার পর সেই পাহাড়ে পৌঁছাতে সক্ষম হয়, কিন্তু ওই পাহাড়ে পাথরের তৈরি দুর্গ নয়, কিন্তু দুর্গের মতন এক প্রকার দুর্গ। প্রধান দরজা কোনটা সেটা ঠিকভাবে অজয় বুঝতে পারল না। অজয় খুব বিচক্ষণ ছিল, তাই কোনো প্রকার জিনিসে হাত না দিয়ে দূর থেকে সেই দুর্গ পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিল। অনেক সময় পর একটা পাথরের চাই নড়াচড়ার আওয়াজ এলো। একটা পাথরের দরজা খুলে গেল। বিশাল দৈত্যকার ব্রহ্মরাক্ষস সেই দরজার অভিমুখে আসছে। মনে হলো সে বাইরে বেরোতে চায়। অজয় দেখল এটাই একমাত্র সুযোগ ভেতরে যাওয়ার। তাই আর অপেক্ষা না করে দ্রুত সেই দরজার আড়ালে গিয়ে উপস্থিত হয়। বিশালাকার ব্রহ্মরাক্ষস যেই বেরিয়ে আসছে, খুব সাবধানতার সঙ্গে সেই অজয় ভেতরে ঢুকে পড়ে।
ঢুকে বাগানের এক ঝোপে নিজেকে আড়াল করে নেয়। পাখি ধরার সময় অজয় যে কৌশল অবলম্বন করত, ঠিক একইভাবে নিজেকে স্থির রেখে নড়াচড়া না করে অনেকক্ষণ একইভাবে থাকতে অভ্যস্ত। তাই ব্রহ্মরাক্ষসও অজয়ের প্রবেশ ও বুঝতে পারলেন না। ব্রহ্মরাক্ষস বেরিয়ে পড়ল। দরজা বন্ধ হয়ে গেল। এত বড় ফুলের বাগানে কোন ফুলটা সুখপুষ্প সেটা বুঝতে পারল না। কিন্তু হঠাৎ তার কানে একটা কান্নার আওয়াজ এলো। কান্নার আওয়াজ ছিল খুব মৃদু। অজয় সেই কান্না লক্ষ্য করে এগোতে শুরু করল। ভেতরে একটি গুহার মতন ছোট্ট ঘর। ঘরের নিচে থেকে সেই আওয়াজ লক্ষ্য করে অজয় এগিয়ে গেল। মৃদু অন্ধকারে একটি কন্যা বসে বসে কাঁদছে। অজয় জিজ্ঞেস করে, তুমি কে, কাঁদছ কেন? কন্যা বলে, তুমি এখানে কি করে এলে? ওই ব্রহ্মরাক্ষসটা তোমাকে দেখতে পাইনি? অজয় বলল, চিন্তা নেই, ও বাইরে বেরিয়েছে। কন্যা বলল, ব্রহ্মরাক্ষস আমাকে 1 বছর আগে এখানে ধরে নিয়ে আসে, আমি পালানোর সুযোগ পাচ্ছি না। অজয় বলে, আমি এখানে সুখপুষ্প নিতে এসেছি, তুমি ওটা নিয়ে আমাকে সাহায্য করতে যদি পারো আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। কন্যা বলে, তবে এখনই চলো। এই বলে তারা আস্তাবলের দিকে দ্রুতগামী ঘোড়ার পিঠে চড়ে দরজার কাছে গিয়ে একটি পাথর নাড়লেই সেই সিংহ দরজা খুলে যায়। তারা সেইভাবে বাইরে বেরিয়ে আসে। অজয় বলে, সুখপুষ্প নিতে হবে। কন্যা বলে, সেটা আমার কাছেই আছে। সিংহ দরজা আবারও পাথর নাড়িয়ে বন্ধ করে দিয়ে দুজনে বাড়ির দিকে রওনা দেয়। খুব অল্প সময়ে বাড়ি ফিরে আসে। অজয়ের মা জিজ্ঞেস করে, বাবা, তুমি সুখপুষ্প আনতে পেরেছ? অজয় বলে, সুখপুষ্পর ব্যাপারে তুমি কিভাবে জানলে মা? মা বলেন, রাজার প্রহরীরা প্রতিদিন এসে ওটাই জেনে যায়। কন্যা একটি ছুরি দিয়ে নিজের বুড়ো আঙুলের একটু চিরে নেয়। সেই রক্তের ফোঁটা দিয়ে সুখপুষ্প তৈরি করে ফেলে কন্যা। সেই সুখপুষ্প অজয়কে রাজার কাছে দিয়ে আসতে বলে। অজয় রাস্তায় আসতে আসতে তার ওপর ষড়যন্ত্রের কথা কন্যাকে বলে। রাজা যে মোটা বুদ্ধির, সে কোথাও কন্যাকে বলে। কন্যা অজয়কে সেই দোকানদারের ষড়যন্ত্র থেকে বাঁচার একটি উপায় বলে দেয়। ভবিষ্যতে যেন আর কখনো রাজার সঙ্গে ষড়যন্ত্র করে দোকানদার অজয়কে কোনো বিপদে ফেলতে না পারে, তাই একটি উপায় বলে দেয়। সেই মতো অজয় সেই সুখপুষ্প নিয়ে মহারাজের দরবারে যায়। মহারাজকে প্রণাম করে বলেন, মহারাজ, আপনার আদেশ মতো আমি সুখপুষ্প আনতে সমর্থ হয়েছি, কিন্তু এর কিছু বৈশিষ্ট্য আছে যেটা এই সুখপুষ্পকে প্রাণবন্ত করে রাখবে, আর সেই কৌশল আমি শিখে নিয়ে এসেছি। এটি একমাত্র আমার দ্বারাই সম্ভব। সুতরাং আপনার কাছে আমার একটি অনুরোধ, এই গুরুদায়িত্বের জন্য আপনার রাজদরবারে আমাকে আজীবন নিযুক্ত করুন। রাজা দেখলেন এই রকম গুণবান যুবকই প্রয়োজন। মহারাজ অজয়কে তার দরবারে নিযুক্ত করলেন।
অজয় বাড়ি ফিরে নিজের মায়ের ইচ্ছে মতো সেই কন্যাকেই বিবাহ করল আর সুখী জীবন কাটাতে লাগলো। এই গল্প থেকে মূল নীতিশিক্ষা হলো, মানুষ তার অভ্যাস বদলাতে পারলেই তার কর্মের উন্নতি হবে, যা আগামীতে সফল তৈরি করবে। জীবনে যত রকম বাধা আসুক না কেন, যতই ষড়যন্ত্রের শিকার হও না কেন, জীবনে সফলতা আসবেই। সেই অভ্যাসগুলির প্রথম অভ্যাস হলো অভ্যাস নাম্বার 1, কর্মের প্রতি একাগ্রতা কর্মকে খুব তাড়াতাড়ি নিজের আয়ত্ত করতে সাহায্য করে। তাই কর্মের প্রতি একাগ্র হওয়া খুবই বাঞ্ছনীয়। অভ্যাস নাম্বার 2, নিজেকে দায়িত্ব উপযোগী করে তোলো। কর্মের প্রতি নিজেকে দায়িত্ব উপযোগী করো, আর কর্মের প্রতি দায়িত্ববান থাকা একটি সুঅভ্যাস। অভ্যাস নাম্বার 3, কর্মের প্রতি দৃঢ় প্রতিজ্ঞ হও। কর্মের প্রতি যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও, তবে সেই কর্ম সফলতা এনে দেবে। অভ্যাস নাম্বার 4, কৌশলী হতে শেখো। জীবনে চতুরতা ও কৌশলী রণনীতি স্বভাবের না হলে লোকে বারবার তোমাকে ব্যবহার করবে। আশা করি এই ভিডিওতে থেকে, এই গল্পটি থেকে প্রাপ্ত নীতিশিক্ষা তোমার জীবনের মার্গদর্শন করাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নেক্সট কন্টেন্টের সাথে।